তো নমস্কার বন্ধুরা, আমি আগের দিন দেখেছিলাম ফাইনাল পটিং। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে রিং পরানোটা। রিং পরানোটা অনেকেই বলেছেন দেখানোর জন্য, একটা ভিডিও করার জন্য। তো আমি প্রথমে যেটা করব সেটা চারটে লাঠি পুঁতে দেবো, কাছ থেকে দেখাও, এরকম চারটে লাঠি আমরা পুঁতে নেবো। তিনটে লাঠি পুঁতলেও তিন কোণা করে হয়, চারটে পুঁতলে হয়, চারটে পুঁতলে পরবর্তীকালে গাছটা সাপোর্ট করবো। আর কিন্তু লাঠিগুলো একটু বড় আছে, আমরা মোটামুটি একটা এখন কাটবো না, একটু ফাইনাল দিকে যাবে। আর একটু যখন নভেম্বর মাসের নাগাদ আমরা কিন্তু যদি এক্সট্রা যেটা থাকবে সেটা কেটে দেবো, ঠিক আছে। এবার আমরা একটা জিআই তার নেবো, যেটা মোটা তার দেখতে পাচ্ছেন, জিআই তার মোটা নেবো। আমরা এখান থেকে একটা মাপ নিয়ে নেবো যে কোন জায়গাটা দেবো। তো আমরা চেষ্টা করবো এখানটা দিলে তাহলে গাছটা নড়বে না, তাহলে এখানেই দেবো। এবার জিআই তারটাকে জাস্ট কী করতে হবে দেখাচ্ছি, কাছে নিয়ে আসুন। জিআই তারটাকে একটা মাথা এরকম করে আস্তে করে বেঁকিয়ে দেবেন, আর একটা মাথাকে নিয়ে একইভাবে ঠিক বেঁকিয়ে দেবেন। এইবার দুটো মাথাকে একটার সাথে একটা ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এটাকে একটু চেপে দিতে হবে, আর এটাকে একটু চেপে দিতে হবে যাতে না খুলে যায়। এবার আমরা রিংটা পরাবো কী করে, এটা হচ্ছে রিং রেডি। রিংটাকে পরাবো করে, রিং সবসময় পরাবেন টবের তলা থেকে। আমি টবের তলায় ঢুকিয়ে দিলাম। এবার রিংটাকে আমরা টেনে তুলব, যেখানে সেট হবে গাছগুলো এক জায়গায় হয়ে যাবে, সেখানটাকে রিংটাকে আমরা রেখে দেবো। দেখুন গাছটা পুরো ঘনত্ব বেড়ে গেল এবং এক জায়গায় হয়ে গেল। এবার যা ছাড়বে পরবর্তীকালে আরেকটা রিং পড়বে এখানে। এবার আমার যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমাকে কটা তার এভাবে কেটে নিতে হবে। তারটা কেটে নিয়ে জাস্ট ওই ওইটাকে কাঠির সাথে আমরা বেঁধে দেবো। তো এবার একটা দেখাচ্ছি আমি, জাস্ট এই নিলাম, এদিক দিয়ে ধরবেন, ধরে চারটেতে বেঁধে দিলেই হবে। এই হাত দিয়ে প্রথম একটা প্যাচ দেবেন, তারপরে দিতে হবে আমাকে প্লাস দিয়ে, তাহলে কি টাইট হয়ে যাবে। দু তিনবার ঘোরালে নিজের দিকে টেনে, মানে যে হাতে প্লাস আছে সে হাত দিকে টান রাখবেন, টান রেখে আস্তে ঘোরাবেন, দেখবেন একদম। এবার মাথা দুটো উঁচু হয়ে গেছে, এগুলো আমাদের হাতেই লাগবে পরবর্তীকালে। তো আমি কী করবো, মাথা দুটোকে সবসময় কাঠির সঙ্গে বেঁধে দেবো, তাহলে হবে না। এবার আসি খাবার দাবার তো আমি এক বলেছিলাম, আর পিঞ্চিং সব ডালে করে দিয়েছি, প্রত্যেকটা ব্রাঞ্চে করে দিয়েছি, যেগুলো করা হয়নি সেগুলো তো আপনারা দেখে দেখে করবেন, আগেই বলেছি। পিঞ্চিং পদ্ধতি একটা যে পদ্ধতি, যে পদ্ধতিতে গাছটাকে বড় করতে পারবো এবং অনেক ঝোপালো করতে পারবো, অনেক ফুল নিতে পারবো, একটাই মেথড, আর কোনো এখানে অন্য কোনো ফান্ডা নেই। চন্দ্রমল্লিকা খেতে ভালোবাসে, সব কিছু খায়, তো সব কিছুই আমরা দিতে পারবো। যে আমি আগের দিন রুটিনে বলেছিলাম খোল জল, ডিএপি আর পনেরো পনেরো বা দশ ছাব্বিশ ছাব্বিশ, এগুলো আমরা ইউজ করতে পারবো। সুফলা যেটাকে বলি আমরা, বাজারে পাওয়া যায়। সিন্ডারের ক্ষেত্রে বলেছিলাম একটু ঘন ঘন খাবার দিতে। আর মাটির ক্ষেত্রে বলছিলাম উইকলি একদিন খাবার দিতে। উইকলি এখন চলবে ডিএপি, খোল জল, ঘুঁটের জল, যেগুলো বলেছিলাম আগের ভিডিওতে, যারা দেখেনি তারা দেখে নেবেন। জাস্ট এটাকে এইভাবে রেখে দেবো, আর কিছু না। এবার খালি পিঞ্চিং আর খাওয়ার। এবার একটা আমি আপনাদের কথা বলি, যদি কারো গাছ দেখছেন যে বাড়ছে না, ধরুন বাড়ছে না, একদমই কম বাড়ছে, তখন কিন্তু আপনারা একবার থেকে দুবার দশ থেকে বারোটা ইউরিয়ার দানা নেবেন, জলে গুলে স্নান করিয়ে দেবেন, আর বাকি জলটা পুরো মিডিয়াতে দিয়ে দেবেন। তার তিন দিন পরে রেজাল্ট দেখুন, হু হু করে ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে। এটাকে অ্যাক্টিভ করে নাও, অ্যাক্টিভ হয়ে গেল, আবার যেরকম খাবার চলছে চলতে থাকবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন কোনো ভিডিও দেখাবে।